কি একটা জঙ্গলের ভিতরে কাম করতে দিছে, এই জঙ্গলের ভিতরে আমি আর কাম করুম না। টেকা দিব দেখে একেবারে জঙ্গল মঙ্গলে সব জায়গায় কাম করাইবো, এর কাম আমি আর করুম না।
ওস্তাদ, গাঙ্গেতে কস্তুরি দেওয়া বইরা গেছে, মাছ ধরবেন না ওস্তাদ?
হরে গাঙ্গে কস্তুরি দিয়া তো বইরা গেছে, দেখেও খারাপ লাগতাছে।
মাছ ধরবেন না মিয়া?
মাছ ধরতে তো মনটা চায়, যে সাপ বাইরেছে রাসেল ভাই।
কোন কি?
এই সাপের লিগা মাছ ধরুম কেমনে?
আল্লাহ, আমার তো ভয় লাগে। ওই সাপে কি ঠোকর মেরে কি মাইরালায় মানুষ?
আরে বেটা, ওই সাপে ঠোকর দিলে মানুষ সহজে বাঁচে না।
বাঁচে না, কোন কি? আল্লাহ,
মাছটা তো ধরতে মন চাইতাছে, কিন্তু এই বছর আর মাছ ধরুম না।
এই বছর মাছ ধরবেন না?
এই 20-30 বছর ধরে মাছ ধরে এলাম আমগো এই বুড়িগঙ্গা নদীতে, কোনোদিন মিস দেই নাই। অন যে সাপ বাইরেছে, ওই যে মনে হয় সাপ, ও টো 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 টো।
আল্লাহ, বাবা রে,
জানোস বাংলাদেশে একটা কি সাপ আইছে?
হ ভাই, রাসেল ব্যাপারী সাপ।
কি সাপ?
বাংলাদেশে একটা সাপ আইছে শুনছস? হ ভাই, রাসেল ব্যাপারী সাপ। ওই তো, ওই রাসেল ভাইপারে কামড় দিছে। সাপে কামড় দিছে।
আরে আমার বাইরে কি হলো রে? সাপে কামড় দিছে রে আমার বাইরে। আলে
ওই ভাই, এই কি হইছে ভাই? কি হইছে ভাই?
ভাই, আমার বাইরে রাসেল ভাইপার সাপে কামড় দিছে।
তো বাইরে সাপে কামড় দিছে?
হ্যাঁ ভাই,
জলদি ভাই সাপুরের কাছে লয়ে যা।
এই মিয়া, সাপুরের কাছে লিবো কি লিগা মরতে মিয়া?
কে ভাই?
ও ভাই, সত্যি তো আপনার বাইরে সাপে কামড় দিছে।
হ্যাঁ, সাপুরের কাছে লয়ে যান ভাই,
এই মিয়া, সাপুরের কাছে লিবো কা? ভাই, সাপুরের কাছে লিয়ে আপনার বাইরে মাইরা লাভ নাই। আপনি ওখানে আপনার বাইরে লিয়া মেডিকেলে যান, মেডিকেলে লিয়া দ্রুত চিকিৎসা করান, কারণ সাপুরের কাছে লিয়া গেলে গেতে গেতে আপনার ভাই মরে যেতে পারে। আর এই রাসেল ভাইপার সাপে কামড় দিলে সাপুরের কাছে না যাইয়া সেদিক সেদিক দৌড়াদৌড়ি না করে আপনারা ডাইরেক্ট মেডিকেলে যা চিকিৎসা নেবেন। যান ভাই, চালু ডাক্তারখানা নিয়ে যান।
ঠিকই কইছেন ভাই, আমি যাই।
যান যান।
যান ভাই, যান।
ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ।
কে ভাই?
আপনার কথা অনুযায়ী আমার বাইরে মেডিকেল নিয়ে আমার বাইরে সুস্থ করে নিয়েছি।
আপনার এই বাইরে রাসেল ভাইপার কামড় দিছিল?
হ্যাঁ ভাই, এই যে এই জায়গায় কামড় দিছিল।
অন আপনার ভাই সুস্থ?
হ্যাঁ ভাই,
তা আপনি যদি আজাম ওজার কাছে যাইতেন, আপনার ভাই যেতে যেতে মরে যেত।
ঠিকই কইছেন ভাই।
মেডিকেল যা চিকিৎসা পাইতেন না।
হ্যাঁ ভাই।
এই যে বন্ধুরা, এই যে দেখুন, এই ছেলেটাকে রাসেল ভাইপার সাপে কামড় দিয়েছিল। ছেলেটিকে আজাম ওজার কাছে না নিয়ে ওর বড় ভাইকে বলছিলাম মেডিকেলে নিতে। মেডিকেল গিয়ে দ্রুত চিকিৎসা পেয়ে ছেলেটি সুস্থ হয়ে গেছে। আর রাসেল ভাইপার একটা আতঙ্ক সাপ না, আপনারা যতটা বিষাক্ত মনে করছেন ততটা বিষাক্ত না। রাসেল ভাইপারের চেয়েও বেশি বিষাক্ত সাপ আমাদের বাংলাদেশে আছে। কিন্তু রাসেল ভাইপারটাকে নিয়ে সবাই একটি আলোচনার মুখে এনে সে সাপটাকে ভাইরাল করে দিয়েছে আর মানুষের ভিতরে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। বন্ধুরা, রাসেল ভাইপার কামড় দিলেও মানুষ বাঁচে যদি আপনি সঠিক সময় দ্রুত সময় গিয়ে হাসপাতালে গিয়ে চিকিৎসা নিন। রাসেল ভাইপার যেখানেই পান তাদেরকে আটকিয়ে প্রাণী সম্পদ অধিদপ্তরের কাছে জব্দ করে দিবেন। আর সাপে যদিও কামড় দেয় আপনাদেরকে, তাহলে নিকটবর্তী হাসপাতালে দ্রুত গিয়ে চিকিৎসা নেবেন।